বইয়ের সাথে মন মেলাতে নিত্য ছুটে আসা, বইয়ের প্রতি অসীম প্রীতি, অসীম ভালোবাসা। দর্শক, বইমেলা প্রাঙ্গণ থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি আমি ইকবাল খন্দকার। শুরু করছি আমাদের প্রতিদিনকার আয়োজন আলোঘর প্রকাশনা বইমেলা প্রতিদিন। আপনারা যে যেখানে বসে এই আয়োজন দেখছেন সবাইকে আমন্ত্রণ আগামী কিছুটা সময় আমাদের সঙ্গে থাকবার জন্য। আপনারা জানেন এই অনুষ্ঠানে আমরা লেখকদের সঙ্গে কথা বলি, প্রকাশকদের সঙ্গে কথা বলি, পাঠকদের সঙ্গে কথা বলি আর দিয়ে থাকি নতুন বইয়ের খোঁজ খবর। আজও এর ব্যতিক্রম হবে না। মূল আয়োজনে যাব, তার আগে বলি আলোঘর প্রকাশনা দিশা পরিচালিত একটি সামাজিক উদ্যোগ। এবার তাহলে চলুন মূল আয়োজনে যাই। দর্শক, আপনারা দেখছেন আলোঘর প্রকাশনা বইমেলা প্রতিদিন অনুষ্ঠানের এই পর্যায়ে থাকছে আমাদের প্রতিদিনকার সেগমেন্ট আজকের আলোঘর প্রকাশনা। আপনারা জানেন এই সেগমেন্টে আমরা আলোঘরের নির্বাচিত বইয়ের সঙ্গে আপনাদের পরিচয় করিয়ে দিয়ে থাকি। তারই ধারাবাহিকতায় আজ পরিচয় করিয়ে দেব পাঁচটি বিশেষ বইয়ের সঙ্গে। প্রথমে হাতে নিলাম যে বইটি, বইটির নাম ছোটদের কবিতা। ছোটদের কবিতা এই বইটির রচয়িতার নাম আমিরুল ইসলাম। ছোটরা যারা কবিতা পছন্দ করো তাদের জন্য এই বইটি, ছোটদের কবিতা। এবার হাতে নিলাম যে বইটি, এই বইটির নাম the secret to positive thinking, ইতিবাচক চিন্তা ব্যবহারের কৌশল। বইটির রচয়িতার নাম লিসা রায় আর অনুবাদকের নাম জিয়াউদ্দিন শিহাব। জিয়াউদ্দিন শিহাবের অনুবাদে এই বইটি আপনারা পাবেন। যারা এই ধরনের বই পছন্দ করেন তারা সংগ্রহ করতে পারেন। প্রচ্ছদেই বুদ্ধির একটা ব্যাপার আছে, তাই এই ধরনের বই আপনাদের যাদের পছন্দ তাদের জন্য এই বই। এবার হাতে নিলাম যে বইটি, জুডি ডুনেলি অলঙ্করণ, কেথ কোহলার হারিয়ে যাওয়া এবং খুঁজে পাওয়া টাইটানিক। হারিয়ে যাওয়া এবং খুঁজে পাওয়া টাইটানিক বইটির অনুবাদ করেছেন তাহমিনা সানি। দর্শক, টাইটানিক নিয়ে আমাদের আগ্রহের শেষ নেই, সেটা চলচ্চিত্রে হোক কিংবা অন্যান্য লেখালেখি ইত্যাদির মাধ্যমে হোক। এই বইটি টাইটানিকের উপরে, হারিয়ে যাওয়া এবং খুঁজে পাওয়া টাইটানিক, আপনারা বইটি সংগ্রহ করবেন। এবার হাতে নিলাম যে বইটি, এ বইটির নাম 500 ধাঁধা মাথা ঘাটাও। যারা ধাঁধার বই পছন্দ করো তোমরা, তাদের জন্য এই বইটি। সবশেষ হাতে নিলাম যে বইটি, এ বইটির নাম তরু কাকার সরু বুদ্ধি। তরু কাকার সরু বুদ্ধি এ বইটির রচয়িতার নাম ইকবাল খন্দকার। ছোটরা যারা এই ধরনের গল্পের বই পছন্দ করো তাদের জন্য এই বইটি। তবে এই বইটির বৈশিষ্ট্য হচ্ছে বাংলার সঙ্গে ইংরেজি অনুবাদও আছে, তাই বইটি সংগ্রহ করতে পারো। দর্শক, আজকের আলোঘর প্রকাশনা যে সেগমেন্টটি, এই সেগমেন্টটি শেষ হচ্ছে, তার মানে বই পরিচিতি শেষ হচ্ছে, কিন্তু পুরো আয়োজন কিন্তু রয়ে গেছে। চলুন মেলায় যাই আমরা, আরও কিছু আয়োজন আছে সেগুলো দেখি।
দর্শক, বইমেলায় আমরা নানা শ্রেণীর নানা পেশার মানুষ পাই। একজন রাজনীতিবিদের সঙ্গে কথা বলবো, তার নাম সেলিমুজ্জামান সেলিম। ভাইয়া কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ মহান রাব্বুল আলামিন অনেক ভালো রেখেছেন। এখন বিগত 18 বছর পরে আজকে কোনো ভয় ভীতিহীনভাবে এই আমাদের এই প্রিয় ক্যাম্পাসের পাশে এই সোহরাওয়ার্দী উদ্যানে আজকে বইমেলা ফ্রিলি ঘোরাঘুরি করার সুযোগ হয়েছে, এই জন্য সত্যি অনেক ভালো লাগছে।
বইমেলায় ঘোরাঘুরি মানে কিন্তু ঘোরাঘুরি শুধু না, কারণ বইয়ের সংস্পর্শে ঘোরাঘুরি করা, হাঁটতে গিয়েও আমরা একটা বই পছন্দ করে ফেলতে পারি। একজন রাজনীতিবিদ হিসেবে আপনার পছন্দটাও একটু রাজনীতি ঘেঁষা থাকবে বা রাজনীতির উপর কী ধরনের বই এসেছে সেই রকম খোঁজখবর আপনি করবেন, সেই প্রত্যাশা তো আমাদের থাকেই। এখন পর্যন্ত বই কিনেছেন নাকি শুধু পছন্দ করেছেন, কোনটা?
আমি সত্যি কথা কি আজকে শুধু ঘোরাঘুরি করার জন্য এসেছি, কারণ আমরা যারা ঢাকা বিশ্ববিদ্যালয়ের ৮০-র দশকের ৯০ দশকের ছাত্র ছিলাম, এই বইমেলাটা কিন্তু আমাদের একটা উৎসবের মতোই ছিল। আমরা সেই ৮৭ ৮৮ সালে ৯০ এরশাদদের আন্দোলনের সময় কিন্তু আমাদের সব বিশ্ববিদ্যালয় তৎকালীন আমরা যারা ছাত্র ছিলাম, আমরা কিন্তু এই উৎসব উপভোগ করার জন্য কিন্তু আমরা অপেক্ষা করতাম সারা বছর যে ২১শে ফেব্রুয়ারি কবে আগে, মানে ১ ফেব্রুয়ারি থেকে ২১শে ফেব্রুয়ারি পর্যন্ত যে বইমেলা যে উৎসব শুরু হয় সেটার জন্য কিন্তু আমরা দীর্ঘ প্রতীক্ষায় থাকতাম। আজকে আমি দীর্ঘ ১৮ বছর পরে ভয়হীন, মানে কোনো শঙ্কা ছাড়া এই বইমেলায় ঘুরতে পারছি আজকে। শুধু এ কারণেই আমি বললাম বই তো অবশ্যই কিনবো, বই তো কেনার জন্য এসেছি। ইতিমধ্যে আমি দুটো বই কিনেছি, বিএনপির প্রতিষ্ঠাতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের উপরে শুধু বক্তব্য সম্মিলিত একটা বই বেরিয়েছে, ওই বইটা কিনেছি এবং আমি আরও বই কিনবো। আজকে আমি মূলত যে টার্গেট নিয়ে মানে আসছি শুধু ঘোরাঘুরি করার জন্য আসছিলাম, তারপরেও আজকে এটাই ভালো লাগছে যে আমরা দীর্ঘ ১৮ বছর পরে ভয়ভীতিহীনভাবে আমাদের প্রাণের মানুষগুলোর সঙ্গে দেখা হচ্ছে, কথা হচ্ছে, এটাই আমার কাছে অনেক আনন্দের।
আমরা একটা জিনিস খেয়াল করি, যখন যে রাজনৈতিক বাতাস বয় সেই বিষয়ের উপর অনেক বই বের হয় এবং আশঙ্কার ব্যাপার হচ্ছে পাণ্ডুলিপি যথেষ্ট যাচাই বাছাই না করে সময়টা এখন এই ধরনের অথবা এই ধরনের পাণ্ডুলিপি চলবে অথবা প্রকাশ করে দেই। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের উপর অনেকগুলো বই এসেছে আমরা জানি। আপনি একজন রাজনীতিবিদ হিসাবে আপনার কি মনে হচ্ছে যে কতটা শুদ্ধতার সঙ্গে এই পাণ্ডুলিপিগুলো বাজারে আনা হয়েছে, নাকি শুধুমাত্র গড্ডালিকা প্রবাহে গা ভাসিয়ে দেওয়া হচ্ছে, ঠিকঠাক যাচাই বাছাই করা হচ্ছে না কি না, মানে আপনি কি বলবেন?
আপনি সত্য বলেছেন, আমি একজন রাজনীতিবিদ হিসেবে চাবো আমাদের বিএনপির প্রতিষ্ঠাতা উনি সঠিক ইতিহাসটাকে জানি তুলে ধরি। আমরা ওই বিগত ১৮ বছরে যেভাবে মানুষকে ফুলিয়ে ফাঁপিয়ে মিথ্যা তথ্য দিয়ে বই প্রকাশ পেয়েছে, আমি মনে করি শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে নিয়ে এরকম মিথ্যা কোনো ইনফরমেশান না দিয়ে ওনার কর্মময় জীবনের যে কর্মগুলি উনি করেছিলেন, বাস্তব যে কর্মগুলো করেছিলেন, সেটার ভিত্তিতেই আমার মনে হয় ওনার বই পাণ্ডুলিপিগুলো বের হওয়া উচিত।
দর্শক, আমার হাতে যে বইটি আছে বইটির নাম বাংলার অগ্নিকন্যারা, 1905 থেকে 2024, নারী সংগ্রামের ইতিহাস। বইটির রচয়িতার নাম সাবরিনা শুভ্রা, তার সঙ্গে কথা বলবো। নাম শুনে বুঝতে পারছি যে কী ধরনের বই, তবু আপনার মুখ থেকে একটু শুনবো।
এটি আসলে নারীদের নিয়েই, নারীরা যেই যুগে যুগে যেসব সংগ্রাম, আন্দোলন, যুদ্ধ, অধিকার আদায়ের জন্য বিভিন্ন সময় বিভিন্ন বিপ্লবে অংশগ্রহণ করেছে, তাদের নিয়ে আমি সামান্য লেখার চেষ্টা করেছি।
আপনি ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়েছেন, ঠিক?
জি, অবশ্যই।
আচ্ছা, ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়লে আমরা ইতিহাসের খুব কাছাকাছি থাকতে পারি, কারণ অনেক ঘটনার সাক্ষী ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রত্যেকটা ধূলিকণা। আপনার এই পড়াশোনার জায়গাটা কতটা উপকারে এসেছে এই বইটা লেখার ক্ষেত্রে?
আমাদের বিশ্ববিদ্যালয় তো আপনি জানেনই, মানে সমৃদ্ধ, মানে এখানকার যে সবুজ প্রাঙ্গণ, এখান থেকে এখানে আমরা যখন পদার্পণ করি তখন থেকেই আমরা সমৃদ্ধ হতে শুরু করি। তাই আমরা প্রথম থেকেই ওই লেখার উপাদানগুলো আমাদের মাথার ভিতর ঢুকে যায়। আর যারা আমরা একটু লেখালেখির প্রতি আগ্রহী তাদের কিন্তু আমরা সব কিছুই এইখানকার যে আবহাওয়া, এখানকার যে শিক্ষা, এখানকার যে আবহমান চিত্র আমরা দেখি প্রতিদিন, সেক্ষেত্রে আমাদের লেখার জন্য দারুণ অনেক কিছু এখানে আছে যা আমাকে অনুপ্রাণিত করেছে।
তবুও সব অনুপ্রেরণা মানুষকে লেখক করে তোলে না, লেখক সত্তাটা নিজের মধ্যে থাকতে হয়। লেখালেখি কোন সময়টা থেকে?
লেখালেখিটা আমি অনেক আগে থেকে, ছোটবেলা থেকেই লেখালেখি করি, তবে যতটা লেখালেখি করেছি ততটা আসলে আমার প্রকাশ পায়নি কখনোই।
অনেক ধন্যবাদ আপনাকে, ভালো থাকবেন আপনি।
আপনিও ভালো থাকবেন, অনেক শুভকামনা।
দর্শক, বাংলার অগ্নিকন্যারা 1905 থেকে 2024 নারী সংগ্রামের ইতিহাস, সাবরিনা শুভ্রার এই বইটি প্রকাশ করেছে প্রকাশনা প্রতিষ্ঠান দশমিক। আপনারা বইটি সংগ্রহ করতে পারেন। দর্শক, আমার হাতে যে বইটি আছে বইটির নাম ধূসরপত্র। বইটির রচয়িতার নাম শামসুদ্দিন হীরা, তার সঙ্গে কথা বলবো। ধূসরপত্র কী ধরনের বই?
একটা কাব্যগ্রন্থ।
কাব্যগ্রন্থ, তার মানে অনেকগুলো কবিতা থাকবে, অনেকগুলো ভাবনা থাকবে। কি ধরনের ভাবনা আছে বা কি ধরনের কবিতা আছে?
এটা আমার আসলে মিক্সড কবিতা। তো এর ভিতর বেশিরভাগই আছে হলো প্রেম এবং দ্রোহের।
প্রেম এবং দ্রোহ আমাদের কবিতার খুব খুব কমন একটা বিষয়, কিন্তু ভাবনার বৈচিত্র্য দিয়ে আমরা কমন বিষয়কে আনকমন করে তুলতে দেখি কবিদের। আপনার বিষয়বস্তু কমন হলেও ভাবনাগুলো ভিন্নতর আমরা বিশ্বাস করি, তবু কতটা ভিন্ন আপনার মুখ থেকে একটু শুনবো।
আমি অবশ্য গতানুগতিক কবিতা লিখি না। আমার কবিতার প্রকরণ, বৈচিত্রতা, আমি সাধারণত মিথ, পৌরাণিক উপমা, উৎপ্রেক্ষিতটাও আমার একটু ভিন্নতর।
তা আমার কবিতা আসলে গতানুগতিক বলা যাবে না, আমার ভাবনাগুলো একটু ভিন্নতর। কারণ যে কোনো বিষয়ে আমি বিষয়ভিত্তিক লিখি, কিন্তু বিষয়ের ভিতরেই আমি এক নৈবৃত্ততা এবং বিমূর্ততা আনার চেষ্টা করি।
দর্শক, কবির বইটি যেহেতু আমার হাতে আছে, ভাবলাম কবির মুখ থেকে কবিতা শোনা যাক। আর একটা কবিতা নির্বাচন করলাম, মনস্তাত্ত্বিক মেটাফোর। একটু শুনি কবির মুখ থেকে এই কবিতাটা।
মনস্তাত্ত্বিক মেটাফোর। সূর্য ধীরে গড়িয়ে যায় আকাশে, রক্তিম আলো ছুঁয়ে যায় বটবৃক্ষের মগডাল। পলাশের ফাগুন জ্বলে ওঠে মাটির রক্তাক্ত ক্যানভাস। দাবা খেলা চলছে, রাজা মন্ত্রী সৈনিক সবাই তোমার মতোই নির্বাক। তবু প্রতিটি চাল যেন কোনো এক ধর্মগ্রন্থের পাতায় লেখা ভবিষ্যৎবাণী। ঝোপঝাড় থেকে ভেসে আসে নাপিতের কাচির মতো শব্দ, চুপচাপ কেটে ফেলা হয় স্বপ্নের কেশরাশি। যেখানে প্রেম এক আড়ালে বন্দি আর মনুষ্যত্ব এক তাসের প্যাকেট। তুমি তাকিয়ে থাকো রংধনু নীরবতায়, সাতটি রঙে লেগে থাকে সাতটি পাপ, তার ফাঁকে ফাঁকে লুকিয়ে আছে মানবিক প্রেমের আবছায়া। তবু সূর্যের গতি থামে না, দাবার বোটে কোনো বিজয় নেই, ফলাফলহীন এক রাজনীতি যা ধর্মের নামে মুখোশ পরিয়ে মানবতার মাথা ঝুঁকিয়ে রাখে।
দর্শক, মনস্তাত্ত্বিক মেটাফোর এই কবিতার মতোই আরও নানা বিষয়ের কবিতা আছে এই বইয়ে। আপনারা বইটি সংগ্রহ করবেন প্রতিভা প্রকাশের স্টল থেকে। দর্শক, আমরা বইমেলার মাঠে আছি, আমরা লেখকদের সঙ্গে আছি, প্রকাশকদের সঙ্গে আছি, পাঠকদের সঙ্গে আছি, আর আছি নতুন বইয়ের সঙ্গে। আপনারা দেখছেন আলোঘর প্রকাশনা বইমেলা প্রতিদিন। আমরা বইমেলার মাঠে আছি, বইয়ের মানুষদের সঙ্গে আছি। আরও কিছু আয়োজন আছে, চলুন সেগুলো দেখি। দর্শক, আমি এখন অবস্থান করছি প্রকাশনা প্রতিষ্ঠান প্রতিভা প্রকাশের স্টলের সামনে। কথা বলছি প্রতিষ্ঠানটির প্রকাশক মঈন মুরসালিনের সঙ্গে। মঈন ভাই, কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভালো।
বইমেলায় প্রকাশকরা ভালো থাকেন, লেখকরা ভালো থাকেন, পাঠকরাও ভালো থাকেন। আর ভালো থাকার কারণ হচ্ছে নতুন বইয়ের গন্ধ পাওয়া যায়। এখানে কি কি নতুন বই গন্ধ ছড়াচ্ছে?
আমাদের তো অনেক রকম মানে অনেক বিষয়ের অনেকগুলো বই করেছি। এখানে বড়দের যেমন রয়েছে, ছোটদের রয়েছে, বিষয়ভিত্তিক রয়েছে। যেমন রবীন্দ্রনাথকে নিয়ে এবার একটা নতুন বই করেছি, অনুগামিনীগণ। তারপর দেশি বিদেশি কবিদের জীবনী নিয়ে একটা বই প্রকাশ করেছি, আত্মজীবনী করেছি, ভ্রমণ নিয়ে বই হয়েছে। আর অনেক মানে চেষ্টা করেছি যে যতটুকু আসলে মানুষের কাছে গ্রহণযোগ্যতা পাওয়া যায়, গল্প, কবিতা, উপন্যাস, শিশু সাহিত্য সব কিছু মিলে অনেক রকমের সাবজেক্ট এনেছি।
আপনি শুধু প্রকাশক না, আপনি আমাদের একজন লেখকও। আপনি শিশু সাহিত্য রচনা করেন, কবিতা লেখেন। আপনার লেখালেখির কি খবর?
লেখালেখি চলছে আলহামদুলিল্লাহ, এবারও একটি বই আসবে আশা করছি অচিরেই। এই আর প্রকাশনা করতে গেলে তো লেখালেখি একটু ক্ষতিগ্রস্ত হয়, আগে চেষ্টা করি লেখকদেরকে মেলায় সাজাই দিতে, তারপরে নিজেরটা নিয়ে ভাবতে হয়। এই কারণে আমার বইটা আসতে একটু দেরি হবে, কিছুদিন পরে আসছে।
দর্শক, আমরা প্রকাশক মঈন মুরসালিনের কথা শুনছিলাম। তিনি বলছিলেন তার প্রকাশনা সম্পর্কে। আশা করছি তার প্রতিষ্ঠান থেকে প্রকাশিত বইগুলো আপনারা সংগ্রহ করবেন, সংগ্রহ করেন অথবা না করেন, অন্তত ঘেঁটে দেখবেন বইমেলায় এসে। দর্শক, আমরা অবস্থান করছি কথা প্রকাশের ২৫ নম্বর প্যাভিলিয়নে। কথা বলছি প্রতিষ্ঠানটির প্রকাশক জসিমউদ্দিনের সঙ্গে। জসিম ভাই, কেমন আছেন?
জি ভালো, আপনি কেমন আছেন?
ভালো আছি। জসিম ভাই, আপনি যখন কথা বলেন শুরুটা হয় হাসি দিয়ে। হাসি দেওয়ার কারণ হচ্ছে চমৎকার চমৎকার বই নিয়ে আসেন আপনি প্রতি বছরই। এই বছরও নানা প্রতিকূলতা ছিল আমাদের, কিন্তু আপনার বই প্রকাশে কোনো রকম ঘাটতি বা প্রতিকূলতার কোনো ছাপ দেখিনি। এই বছরে যদি উল্লেখযোগ্য প্রকাশনা সম্পর্কে একটু বলেন আমাদের।
হাসির বিষয়টা একটু আগে বলি। আসলে আমাদের সারা বছরই আমরা কাজ করি এবং আমাদের হাসার সময় কিন্তু বইমেলাতেই। মানে সারা বছর যে কাজটা করলাম সেই আনন্দটা কিন্তু আমরা বইমেলাতে করি। এটা হলো আমার হাসির প্রশ্নের জবাবটা পেলেন। আর মানে পাবলিকেশন সম্পর্কে যদি বলি, তা সেটা হলো আমরা শুধু মেলা কেন্দ্রিক কোনো বই করি না, সারা বছরই আমরা বই প্রকাশ করি এবং প্রতি বছরের মতো এই বছরও আমরা সারা বছরই বই করছি। ফিকশন, নন ফিকশন, ছোটদের বই, কি থ্রিলার। মানে আমাদের একটা অবস্থান হলো যে একটা পরিবারের যে কোনো লোকের জন্য এই কথা প্রকাশ আসলে যেন সে একটা বই নিতে হয়। তো এই জন্য আমাদের সব দিক লক্ষ্য রাখতে হয় এবং সেইভাবেই আমরা একটা বইয়ের মেজারমেন্ট করি যে ছোটদের কটা বই করব, বড়দের কটা বই করব, গবেষণার কটা বই করব। এগুলো আমাদের প্রতি বছরই মেলার পরই একটা এডিটোরিয়াল বোর্ড আছে, বোর্ড মিলে আমরা একটা ডিসিশন নিয়ে ফেলি। তো সেই অনুপাতে আমরা মনে করি যে এই বছর অনেকেই মনে করছিল যে মেলা ভালো হবে না, দেশের সার্বিক পরিস্থিতি ভালো ভালো হবে না, পাঠক আসবে না, কিন্তু আমাদের দৃষ্টিকোণটা অন্যরকম। কারণ আমাদের একটু আমরা পাঠক আসবে না, মেলা ভালো হবে না, এগুলো আমরা মাথায় রাখি নেই। আমাদের অন্য অন্যবারের মতো এইবারও আমাদের এই পর্যন্ত আমাদের ৮৭টা বই আমাদের আসছে। তার ভিতরে মনে করেন গবেষণা, সাহিত্য সমালোচনা, সমাজ গবেষণা, থ্রিলার, কিশোর উপন্যাস, হ্যাঁ উপন্যাস, প্রবন্ধ, নিবন্ধ, যতগুলো আইটেম থাকে। তবে আমাদের এবার সবচেয়ে যেটা আকর্ষণ করছে যে এখন যেই সময়টা যাচ্ছে এই সময়টায় আমাদের যে মানসিক অবস্থার পরিবর্তনের জন্য আমরা এবার নতুন একটা পরিকল্পনা করে একটা সেট মানে বানাচ্ছি, মনোসমীক্ষণ ও মনোদর্শন। এটা আমাদের খুব ভালো সাড়া পড়ছে। এই সিরিজে আমাদের 4টা বই বেরিয়েছে, আরও বই আগামী বছর বের হবে।
আর আরেকটা ব্যাপার হচ্ছে যে কথা প্রকাশের বেশ কিছু লেখক করোনার সময় হোক বা বার্ধক্যজনিত কারণে হোক ইত্যাদি কারণে হোক প্রয়াত হয়েছেন। আমি খুব স্মৃতিকাতর হয়ে পড়ি, বিশেষ করে খন্দকার মাহমুদুল হাসান অথবা আলম তালুকদার, যারা আমাদের মধ্যে নেই কিন্তু তাদের বইটা আছে। এটা একটা কথা প্রকাশের একটা বড় উদ্যোগ আমি মনে করব যে এই মানুষগুলোকে ধারণ করা স্টলে বা পাঠকের সামনে, এটা অনেক বড় দায়িত্ব নিয়ে কাজ না করলে কিন্তু সেটা হয় না। এই দায়িত্বটা সম্পর্কে আরেকটু শুনবো আপনার মুখ থেকেই।
আপনি শুধু সম্প্রতিকালে যারা প্রয়াত হয়েছেন এটা বলছেন, কিন্তু তার আগে ধরেন হাবিবুর রহমান, হ্যাঁ, বিচারপতি হাবিবুর রহমানের বই আমার কাছে এখনও আছে এবং প্রতি বছর তার বই রয়্যালিটি তার বাসায় চলে যায়। এরকম যারা মানে প্রয়াত হয়েছেন তাদের বইগুলো আমরা আরও বেশি প্রাধান্য দিই। তার কারণ তাদের পরিবার, যে তার মানে বাবা অথবা তার হাজব্যান্ড একটা পরিবারের যে লেখালেখি করছে, তাদের যে ত্যাগ, এবং একজন লেখক হইতে হলে কিন্তু পরিবারকে একটু বিচ্ছিন্ন রাখতেই হয়, নাহলে সে লেখক হইতে পারে না। এই যে পরিবার তাকে মানে ফিল করুক অথবা পরিবারের কাছ থেকে সে বিচ্ছিন্ন না হয়ে যাক, এই জন্য এই বইটা আমরা কিন্তু রাখি। এবং আমরা প্রতি বছরই কম বেশি যাই হোক আমরা রয়্যালিটিটা তার বাসায় পাঠাই। তখন হয় কি, তাদের ভিতরে ওই বোধটুকু আসে যে না, আমার বাবা অথবা আমার হাজব্যান্ড যেই কাজটি করছেন সেই কাজটি মূল্যায়ন করা হচ্ছে।
আপনিও ভালো থাকবেন জসিম ভাই। দর্শক, আমরা কথা বলছিলাম কথা প্রকাশের প্রকাশক জসিমউদ্দিনের সঙ্গে। তিনি বলছিলেন তার প্রকাশনা সম্পর্কে, বলছিলেন অন্যান্য বিষয় আশয় সম্পর্কে, লেখকের সঙ্গে প্রকাশকের সম্পর্কের বিষয়ে। এই সম্পর্কটা যত সুন্দর হবে তত ভালো ভালো বই আমরা পাবো, ভালো ভালো প্রকাশনা আমরা পাবো। দর্শক, আমি এখন অবস্থান করছি প্রকাশনা প্রতিষ্ঠান মেধা পাবলিকেশনসের স্টলে, আর কথা বলছি এখানকার একজন বিক্রয়কর্মীর সঙ্গে। কি নাম আপনার?
মোহাম্মদ আবু তারেক স্বপন।
স্বপন ভাই। স্বপন ভাই, আপনি অনেক গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করেন। গুরুত্বপূর্ণ বলছি এই জন্য, যারা বইমেলায় বিক্রয়কর্মী হিসেবে কাজ করেন তাদের অনেক বড় দায়িত্ব, কারণ পাঠক বুঝে বই তুলে দিতে হয় যাতে এই বইটা সঠিক জায়গায় যায়। আপনি কিভাবে পাঠক চেনেন?
আসলে বইয়ের ধরন বা কেনার ধরন, বই চাওয়ার ধরন, এগুলি দেখলেই বোঝা যায় যে সে কোন ক্যাটাগরির বই চাচ্ছে বা সে বই সম্বন্ধে তার আগ্রহ, মানে বই পড়ার প্রতি আগ্রহ কেমন, এগুলি মানুষের অ্যাক্টিভিটিস দেখলে, আউটলুকিং দেখলেও অনেকটা বোঝা যায়।
স্বপন ভাই, এইরকম কখনো হয় যে আপনি হয়তো কাউকে বলেছেন যে এই বইটা আপনার জন্য বা আপনার জন্য ভালো হবে, আপনি তো পুরো মাস ব্যাপী এখানে থাকেন, সেই পাঠকটা আরও একদিন হয়তো আসতে পারে, কখনো কি বলে যে এই বইটা আমার জন্য ভালো ছিল না, কিন্তু আপনার কথায় নিলাম, এখন ভালো হয়নি, এই ধরনের কোনো তিক্ত অভিজ্ঞতা আছে কিনা?
বিগত কয়েক বৎসর যাবৎ আমি এটা মানে এই অভিজ্ঞতা থেকে আমি বলতেছি, কেউ কখনো আসে বলেনি যে ভাই এটা কি বই দিছেন, এই বইটা আমার ভালো লাগতেছে না, এই ধরনের কেউ কোনো কথা কেউ আমাকে বলেনি।
এটা অনেক আনন্দের বিষয়। আনন্দের বিষয় এই জন্য যে তার মানে প্রত্যেকটা বই, বইমেলায় প্রত্যেকটা বই ভালো, হয়তো কারো কাছে কম ভালো, কারো কাছে বেশি ভালো, কিন্তু বই ভালো।
জি, বই ভালো।
অনেক ধন্যবাদ স্বপন ভাই, আপনাকে ভালো থাকবেন।
আপনাকেও ধন্যবাদ ভাইজান, ভালো থাকবেন।
দর্শক, আমরা একজন বিক্রয়কর্মী, তিনি স্বপন ভাই, তার সঙ্গে কথা বলছিলাম। তিনি বলছিলেন যে আমাদের কি ধরনের পাঠক আছে, কি ধরনের বই বা কিভাবে তুলে দেন তিনি পাঠকের হাতে বই। তাই বইমেলায় আসবেন, বিক্রয়কর্মীদের সঙ্গে কথা বলে বইটি সংগ্রহ করবেন। দর্শক, বইমেলায় যারা প্রাণ সঞ্চার করেন তারা আমাদের পাঠক। একজন পাঠকের সঙ্গে কথা বলবো। কি নাম আপনার?
আশিকুর রহমান।
আশিকুর রহমান ভাই, বইমেলায় বইয়ের জন্য আসা হয়, ঘুরতেও আসা হয়, ঘুরতে ঘুরতেই আসলে আমরা বই পেয়ে যাই। আপনার কি ধরনের বই পছন্দ?
আমার মূলত সায়েন্স ফিকশন, প্যারাসাইকোলজি টাইপের বই পছন্দ।
পড়াশোনা কোথায় বা কোন পর্যায়ে আছে?
পড়াশোনা কবি নজরুল কলেজে, অনার্স এখনও শেষ হয়নি। এখন কবি নজরুল কলেজে ইতিহাস ডিপার্টমেন্টে পড়াশোনা করতেছি। আর পাশাপাশি বই পড়া।
আচ্ছা, এই যে ইতিহাস ডিপার্টমেন্টে পড়াশোনা করা, একাডেমিক বইয়ের সাপোর্ট হিসেবেও আমরা বইমেলা থেকে বই কিনি। আপনার যে সাবজেক্ট, সেই সাবজেক্টের উপর কি ধরনের বই পাওয়া যায়? পাওয়া যায় কি পর্যাপ্ত বই বইমেলায়?
না, ইতিহাস রিলেটেড যে বইগুলো মূলত পাওয়া যায় সে বইগুলো কেন্দ্রিক কিছু ধোঁয়াশা আছে। কারণ পরিবেশ কেন্দ্রিক মানে পরিপাক্ষিক কিছু বই থাকে, যেমন হিস্ট্রিক্যাল বা বাংলাদেশের ইতিহাস সম্পর্কে কিছু বই থাকে, সে বইগুলো খুব কম। কারণ ইতিহাস রিলেটেড বই রাখেই না বলে চলা যায়। কারণ এখানে বইমেলাতে শুধু সৃজনশীল প্রকাশনীগুলো রাখে, ইতিহাস রিলেটেড বই খুবই কম। মানে ইতিহাস কেন্দ্রিক বই আমি মনে হয় কোথাও সেভাবে দেখছি। মূলত হিস্ট্রিক্যাল বেঙ্গলি মানে বাংলাদেশের ইতিহাসে বাংলা একাডেমিতে ওনারা একটু ছাপেন, তা বাদ দিয়ে একটু শুধু স্বাভাবিক ইতিহাস, শুধু বাংলাদেশের ইতিহাস, তা বাদ দিয়ে অন্যান্য যে অন্য বিভিন্ন পৃথিবীর বিভিন্ন সাইডে যে ইতিহাস কেন্দ্রিক যে বইগুলো আছে ওগুলো খুব কম।
দর্শক, এতক্ষণ আমরা বইয়ের মানুষদের সঙ্গে ছিলাম নতুন বইয়ের সংস্পর্শে, আর ছিলাম আলোঘর প্রকাশনা বইমেলা প্রতিদিন এই আয়োজনে। আজকের মতো শেষ করব অনুষ্ঠান। আগামীকাল ঠিক এই সময়ে আবার হাজির হয়ে যাব আমি ইকবাল খন্দকার, আর শুরু হয়ে যাবে এই আয়োজন। দর্শক, আমাদের এই অনুষ্ঠানটি পুনঃপ্রচার হয় রাত 12:30টায়, আর প্রচারিত পর্বগুলো দেখা যায় GTV র ইউটিউব চ্যানেলে। আপনারা অবশ্যই দেখবেন আর বইয়ের সঙ্গে থাকবেন। আলোঘর প্রকাশনা দিশা পরিচালিত একটি সামাজিক উদ্যোগ। সবাইকে ধন্যবাদ। আগামী পর্ব দেখার আমন্ত্রণ। আল্লাহ হাফিজ।